যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিলেন জীবন মদিনায়, যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিলেন জীবন মদিনায়, সেই মানুষ যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। اللهم آمين. اللهم أنت السلام ومنك السلام، تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ তাআলা মেহেরবানি করে তোমার কুদরতি নজর তোমার সৃষ্টি করা জমিনের দিকে নিক্ষেপ করে দেখো। রব্বুল আলামিন বগুড়া জেলার অন্তর্গত শিবগঞ্জ থানার আল্লাহ তাআলা নারায়ণপুর গ্রামের বিশাল ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন আসরের পর থেকে নিয়ে এতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা অসংখ্য আলিম ওলামাগুলো কোরআনুল কারীমের আলোকে আলোচনা করা হয়েছে। মেহেরবানি করে আমাদের সকলের জবানের সমস্ত তাসবিহগুলোকে আল্লাহ আপনি কবুল করে নিন। যা কিছু হাদিয়া মঞ্জুর করেছেন পৌঁছায় দিন সোনার মদিনায়। বিশ্ব নবী যিনাকে সৃষ্টি না করলে আসমান জমিন কোনো কিছুই আপনি সৃষ্টি করতেন না, মেহেরবানি করে সেই বিশ্ব নবীজির পাক রওজা মোবারকে পৌঁছায় দিন। রব্বুল আলামিন তিনার সাহাবে কেরাম, তাবিন, তাবি তাবিন, খোলাফায়ে রাশিদিন সহ বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজ তক পর্যন্ত যত মুসলমান নর নারী কবরস্থ হয়ে আছে, আজকে তাফসিরুল কোরআনুল কারীমের মাহফিলের ওসিলা করে তাদের সকলের কবরটাকে আল্লাহ আপনি জান্নাতের বাগান বানায়া দিন। আল্লাহ তাআলা এই তাফসিরুল কোরআনুল কারীমের মাহফিল যারা সাজিয়েছেন জান্নাতের বাগান, টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, শ্রম দিয়েছেন, সময় ব্যয় করেছেন, আল্লাহ আমি ছোট্ট মানুষ তাদের জন্য দোয়া করি, মেহেরবানি করে সেই সমস্ত মানুষগুলোদেরকে আল্লাহ আপনি জান্নাতের মেহমান হিসাবে কবুল করে নিন। রব্বুল আলামিন সবচাইতে বড় একটি দোয়া তোমার কাছে করি। এত বড় প্যান্ডেল, এতগুলো মানুষ আমার সামনে উপস্থিত হয়েছে, আমার চেহারা দেখার জন্য আসে নাই, সভাপতিকে দেখার জন্য আসে নাই, বক্তাকে দেখার জন্য আসে নাই, শুধুমাত্র পবিত্র কোরআনুল কারীমের মাহফিল শোনার জন্য তারা চলে আসছে। আল্লাহ তাআলা কোরআন থেকে আলোচনা করার মতো যোগ্যতা আমি রাখি না, আমার কোনো যোগ্যতা নাই, আমার কোনো এলিম নাই, আমল নাই, কিন্তু আপনার দরবারে দরখাস্ত করলাম, এমন কিছু কথা আমি ছোট্ট মানুষের জবান থেকে বের করে দিন, যে সমস্ত কথাগুলো বললে বক্তা এবং শ্রোতা সকলের জন্য নাজাতের ওসিলা হয়ে যায়। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু। কোরআন থেকে তাফসীর শুনবো বলে এই কোরআনুল কারীমকে বলেন তো, যদি প্রশ্ন করা হয়, আপনি যদি একটু গবেষণা করেন, চিন্তা করেন, মুসলমান বলেন তো আল্লাহর কোরআনকে কথা বলতে পারবে? আওয়াজ করে বলেন, আল্লাহর কোরআনকে কথা বলতে পারবে? যেখানে আলোচনা করি, যখন বলি দল হয় দুইটা, এক দল বলে আল্লাহর কোরআন কথা বলতে পারে, আর এক দল বলে আল্লাহর কোরআন কথা বলতে পারে।
দুই দল হওয়াই স্বাভাবিক, কারণ যখন আমরা শুধু চামড়ার চোখে কোরআনের দিকে লক্ষ্য করি তখন দেখতে পাই এটা একটি জড় বস্তু, ঠিক কিনা? কিন্তু রসুল বলেছেন যারা সঠিক মুমিন মুসলমান হবে এদের আরেকটু চক্ষু লাইন আল্লাহ দিয়েছেন। এই চোখ দিয়ে যদি তারা কোরআনকে প্রশ্ন করে, কোরআনের দিকে যদি তাকায়, তাহলে তারা বুঝতে পারবে আল্লাহর কোরআন সবসময় প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, জবাব দেওয়ার জন্য প্রস্তুত করেন। সুবহানাল্লাহ। এখন যেহেতু আপনাদের সামনে প্রশ্ন করেছি আল্লাহর কোরআন কথা বলতে পারে কিনা, আপনারা প্রশ্নের উত্তরে বলেছেন পারে, আবার অনেকে বলেছেন পারেন নাই। আর আপনাদের প্রশ্ন করব না, এই মুহূর্তে আল্লাহর কোরআনকে প্রশ্ন করব। ও আল্লাহর কোরআন, তোমার কাছে প্রশ্ন ছুড়ে দিলাম, তুমি একটু জবান ছেড়ে বলো, তুমি কি কথা বলতে পারো? আল্লাহর কোরআন বলতে পারবে? যারা পারেন আমার সঙ্গে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহর কোরআন কি সুন্দর করে বলছেন, পৃথিবীর মানুষ তোমরা আমাকে প্রশ্ন করেছো আমি কোরআন কথা বলতে পারি কিনা, এই প্রশ্ন তোমরা আমার কাছে করেছো, তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি কোরআন প্রস্তুত। আল্লাহর কোরআন কি সুন্দর করে বোঝায় দিচ্ছেন, রে পৃথিবীর মানুষ একটু তোমরা লক্ষ্য করো, ফলো করো, তোমরা যারা এখানে কোরআন শোনার জন্য বসে পড়েছ একটু লক্ষ্য করো, চিন্তা করো, তোমাদের প্রত্যেকের একটি বাসা আছে না নাই? আল্লাহর কোরআন বলতেছে এই দিকে লক্ষ্য করে তোমরা যদি আমি কোরআনকে প্রশ্ন করো, কোরআন তোমার বাড়ি কোথায়? আমাদের বাড়ি আছে একটা। বিদায় তোমার কাছে প্রশ্ন করলাম, কোরআন বলো তো তোমার বাড়ি কোথায়? আল্লাহর কোরআন সুন্দর করে জবান ছেড়ে বলে দিলেন, আমার বাড়ি হলো লৌহে মাহফুজে। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে যদি আবারও এই কোরআনকে প্রশ্ন করা হয়, কোরআন বুঝলাম তোমার বাসা লৌহে মাহফুজে, আমরা যারা আজকে এখানে বসেছি আমাদের একটি জন্ম মাস আছে না নাই? এই দিকে লক্ষ্য করে কোরআনকে যদি বলেন, কোরআন কোন মাসে তুমি পৃথিবীর জমিনে নাজিল হয়েছো, তোমার জন্ম হয়েছে? আল্লাহর কোরআন সুন্দর করে বলছেন, পৃথিবীর মানুষ তোমাদের 2 নম্বর প্রশ্নের অ্যান্সার আমি কোরআন দিয়ে দিলাম। আল্লাহর কোরআন বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহর কোরআন বলছেন, পৃথিবীর মানুষ, তোমাদের 2 নম্বর প্রশ্ন হলো, আমি কোরআন কোন মাসে দুনিয়ার বুকে নাজিল হয়েছি? আর আমি কোরআনুল কারিম তোমাদের প্রশ্নের অ্যান্সার দিয়ে দিলাম। 12টা মাসের ভিতরে একটি মাস, যে মাসের নাম হলো রমাদান মাস। এই রমজান মাসে আমি কোরআন দুনিয়ার বুকে নাজিল হয়েছি। কোন সুবহানাল্লাহ। আবারও যদি কোরআনকে পাল্টা প্রশ্ন করা হয়, কোরআন বুঝলাম তোমার বাসা লৌহে মাহফুজে, রমজান মাসে তুমি দুনিয়ার বুকে নাজিল হয়েছ, কিন্তু আমরা যারা তোমাকে প্রশ্ন করতেছি, আমরা যখন দুনিয়াতে আসছি নির্ধারিত একটি সময় আমাদের আসে, হয় রাতের বেলায় না হয় দিনের বেলায় আমরা দুনিয়ার বুকে নাজিল হয়েছি, আসছি, ভূমিষ্ঠ হয়েছি বিধায় তোমার কাছে প্রশ্ন করতে চাই, তুমি কোরআন কোন সময় দুনিয়ার বুকে নাজিল হয়েছ? কোরআন এবার জবান ছেড়ে উত্তর দিচ্ছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহর কোরআন বলছেন, পৃথিবীর মানুষ, আমি কোরআনকে প্রশ্ন করলে কোন সময় আমি কোরআন দুনিয়ার বুকে নাজিল হয়েছি, আর প্রশ্নের উত্তরে আমি কোরআন তোমাদের জানায় দিলাম, রমজান মাসের ভিতরে এমন একটি মহিমান্বিত গুরুত্বপূর্ণময় বরকতপূর্ণময় রজনী আল্লাহ দিয়েছেন, যে রজনীকে বলা হয় লাইলাতুল কদরের রাত্রি। এই রাত্রি যদি কোনো মুমিন মুসলমান ইবাদত করে, হাজার মাস ইবাদতের চাইতে আল্লাহর নিকটে একটি রাতের ইবাদত অতি উত্তম। কন সুবহানাল্লাহ। কোরআন বলতেছেন, এই মহিমান্বিত রজনী গুরুত্বপূর্ণময় আর বরকতপূর্ণময় মাস, এই মাসের ভিতরে একটি রজনী হলো লাইলাতুল কদরের রাত। এই লাইলাতুল কদরের রাত্রে আমি কোরআন নাজিল হয়েছি। কন সুবহানাল্লাহ। আরেকটি প্রশ্ন যদি কোরআনকে করা হয়, কোরআন বুঝলাম রাতের বেলায় তুমি নাজিল হয়েছো পৃথিবীতে, কিন্তু এই পৃথিবীর জমিনে আসার পেছনে তোমার কারণ কি রে কোরআন? তোমার কাছে এই প্রশ্ন করতে চাই, জানতে চাই। আল্লাহর কোরআন বলতেছে, পৃথিবীর মানুষ, তোমাদের প্রশ্নের উত্তর আমি কোরআন দিয়ে দিলাম, হুদাল লিল মুত্তাকিন। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহর কোরআন বলতেছেন, পৃথিবীর মানুষ লক্ষ্য করে দেখো, কত মানুষগুলো জান্নাতের পথ থেকে দিনে দিনে জাহান্নামের পথের দিকে চলে যাচ্ছে, জান্নাতের পথ থেকে দূরে চলে যাচ্ছে। জাহান্নামের পথের মানুষদেরকে জান্নাতের পথে নিয়ে আসার জন্য, জাহান্নামী পথের মানুষদেরকে জান্নাতে নিয়ে আসার জন্য, বক্র পথের মানুষদেরকে আলোর দিশা দেখানোর জন্য আমি কোরআন দুনিয়ার বুকে নাজিল হয়েছি। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ।
মুসলমান আল্লাহর গোলাম, এরপরে সর্বশেষ একটি প্রশ্ন আল্লাহর কোরআনের কাছে করলাম। আল্লাহর কোরআন বুঝলাম তোমার বাড়ি লৌহে মাহফুজে 12টি মাসের ভিতরে একটি মাস রমাদান মাস, এই মাসে তুমি দুনিয়ার বুকে নাজিল হয়েছো, তাও বুঝলাম। আবার এই মাসে রাতের বেলায় তুমি নাজিল হয়েছো, সেটাও মেনে নিলাম। আবার তোমার আসার পেছনে কারণ হলো বক্র পথের মানুষদেরকে আলোর পথে নিয়ে আসার জন্য, জাহান্নামী পথের মানুষদেরকে জান্নাতের পথে নিয়ে আসার জন্য তুমি নাজিল হয়েছো, তাও বুঝে নিলাম। কিন্তু কোরআন তোমাকে যে আমরা মানবো, আঁকড়ে ধরবো, তার পূর্বে আমরা একটু তোমার কাছে প্রশ্ন করতে চাই। কারণ দুনিয়াতে অসংখ্য কিতাব রয়েছে, যে সমস্ত কিতাবগুলো যখন আমরা খুলে খুলে পড়ি, হয় কিতাবের শুরুতে না হয় শেষে কিতাবের লেখক লেখে, আমি একজন মানুষ এই বইটা লিখলাম, আমি মানুষ আর মানুষ বলতেই ভুল, যদি এই কিতাবের ভিতরে কোনো ভুল থাকে আমি নাম্বার দিয়ে দিলাম, আমার কাছে ফোন দিবেন, সামনে আমি সংশোধন করার চেষ্টা করব, এরকম আছে না নাই? এইদিকে লক্ষ্য করে কোরআনকে যদি প্রশ্ন করেন, কোরআন তোমার ভিতরে কোনো সন্দেহ কোনো ভুল আছে কিনা আমরা একটু জানতে চাই। আল্লাহর কোরআন বলছেন, রে পৃথিবীর মানুষ, তোমরা কোরআন খোলো। এই কোরআনটা খোলার পরে দ্বিতীয় নম্বর সূরা, সূরাতুল বাকারার দ্বিতীয় আয়াতের ভিতরে দেখো আল্লাহ আমাকে নাজিল করেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহর কোরআন বলছেন, পৃথিবীর মানুষ, আমি কোরআনের ভিতরে ভুল থাকা একথা দূরের কথা, ভুল তো দূরের কথা, ভুলের কোনো অবকাশ নাই, সন্দেহের কোনো অবকাশ নাই। এরপরে কোরআন বলছেন, আমার কথার ভিতরে যেমন কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই, ঠিক তেমনই ভাবে যেই ব্যক্তির ওপরে দীর্ঘ 23টি বছর যাবৎ কোরআনুল কারীম নাজিল হয়েছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কোরআনের ভিতরে যেমন কোনো ভুল নাই, সন্দেহ নাই, ওই ব্যক্তির কথার ভিতরেও কোনো ভুল নাই, সন্দেহ নাই। কোন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআনের ভিতরেও ভুল নাই, আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার ভিতরেও কোনো ভুল বা সন্দেহ নাই। কারণ আমার রসুল ততক্ষণ পর্যন্ত কোনো কথা বলেন না যতক্ষণ পর্যন্ত কে না বলেন।